তো বলে যাও, এখন যুদ্ধ করো, প্রয়োজনে যুদ্ধ হবে। যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে। BJP বিজেপির মতো করে ক্ষমতায় এসছে সারা দেশে। এই বাংলায় পরিবর্তন নয়, এই বাংলায় বিসর্জন হবে, বিসর্জন। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। এই বিসর্জনের জন্য সংঘবদ্ধ হন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চলেন সাদা বাংলায় রাজনীতির কথা। রাজ্য সভাপতি হয়েই বড় বার্তা দিলেন samikbhattacharya. শেষ পর্যন্ত শমীক ভট্টাচার্যকেই রাজ্যের সভাপতি করলেন কেন্দ্র সরকার। 2026-এর বিধানসভার ভোটে এইবার শমীক ভট্টাচার্যর হাত ধরেই কিন্তু লড়াই করবেন বঙ্গ BJP. গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম শমীক ভট্টাচার্যই হতে চলেছেন রাজ্যের সভাপতি। জেপি নাড্ডাজি ফোন করে শমীক ভট্টাচার্যকে বলেছিলেন যে আপনি আপনার মনোনয়নপত্রটি জমা দিন, এবং samikbhattacharya মনোনয়নপত্রটি সেখানে জমা দেন। এক পাশে সুকান্ত মজুমদার আর এক পাশে শুভেন্দু অধিকারী। শমীকবাবুর সেই মনোনয়নপত্রটি কিন্তু হাসি মুখে সইও করলেন এবং আজকে বাংলার মানুষ বঙ্গ বিজেপির একজোটের ক্ষমতাকে দেখতে পেলেন, যেটা তারা গত কয়েক বছর ধরে দেখতে চেয়েছিল। এই রাজ্যের সমস্ত বিরোধী নেতারা এইবার একজোট হয়ে লড়াই করবেন মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে। 2026-এর বিধানসভা ভোটের আগেই অন্তত এই দৃষ্টান্ত রাজ্য বিজেপির নেতৃত্বে একেবারে গ্রাম থেকে শহরে, চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার মোড় পর্যন্ত যারা বুথ সংগঠন করে তাদের মুখে কিছুটা হলেও কিন্তু আজকে হাসি ফুটবে। একমাত্র দিলীপ ঘোষকে এইখানে দেখতে পাওয়া গেল না, এবং দিলীপ ঘোষকে রাজ্যের সভাপতি কেন করা হলো না এর জন্য তার লোকজনরা যতটি কান্নাকাটি করছেন না, তার চেয়েও বেশি কান্নাকাটি করছেন তৃণমূলের নেতা কুণাল ঘোষের লোকজনরা। একটি অদ্ভুত দৃশ্য আজকে দেখা গেল, একদিকে শুভেন্দু অধিকারী আর একদিকে সুকান্ত মজুমদার, যিনি বর্তমানে রাজ্য সভাপতি এবং কেন্দ্রের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী, দুই হাত ভরে খুশিতে শমীকবাবুর কাছে খুঁটি হয়ে দাঁড়িয়ে আছেন। গত কয়েক বছর ধরে এই রাজ্যের বিজেপির একেবারে নিচু স্তরে যারা ভোটার আছেন তাদের মনে 2026-এর রাজ্যে গেরুয়া পতাকার বিস্তার ছড়াতে পারবেন। যে সমস্ত সাধারণ মানুষ বিজেপিকে সাপোর্ট করেন, তৃণমূলের নেতাদের কাছে তিনি অত্যাচারিত হয়ে বিরক্ত হয়ে গেছেন, তারা আজকে শান্তি পাবে নতুন রাজ্য সভাপতির মুখ দেখে। তবে চটি চাটা যারা মানুষ আছে তাদের কাছে হয়তো এই ভিডিওটি আজকে খারাপ লাগতে পারে। এইবার প্রশ্ন হচ্ছে, যারা সুকান্ত মজুমদারের লোকজন তারা ভাবছেন এইবারে 2026-এর নির্বাচনটা ওনাকে রেখেই তো করতে পারতেন, বা দিলীপ ঘোষের যারা লোকজন আছেন তারা ঠিক একই কিন্তু চিন্তা ভাবনা করছেন। আবার অনেকেই মনে করছেন শুভেন্দু অধিকারী তো বিজেপির বড় জননেতা, সারা রাজ্যে তিনি মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে লড়াই করছেন, তাকেই কেন রাজ্যের সভাপতি করতে পারলেন না কেন্দ্র সরকার? কিন্তু আমি আপনাদেরকে বলি, BJP সরকারের অনেক নিয়ম আছে, এক ব্যক্তি দুটি পদে কখনোই থাকতে পারবেন না। আর বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতাকে রাজ্যের সভাপতি একদমই করতে পারবেন না কেন্দ্র সরকার।
দিলীপ ঘোষকে দেখলেন মমতা ব্যানার্জির এক ডাকেই কিন্তু তিনি দীঘায় জগন্নাথ মন্দিরে চলে গেলেন। এইটাই কিন্তু কেন্দ্র সরকারের খুব একটা ভালো লাগেনি। তিনি কোনো রকমই পার্টির কোনো চিন্তাই করছেন না। অন্যদিকে সুকান্ত মজুমদার কেন্দ্রের মন্ত্রী, বর্তমানে এই সমস্ত কারণগুলোর জন্যে কিন্তু শমীক ভট্টাচার্যকে রাজ্যের সভাপতি করতে বাধ্য হলেন কেন্দ্র সরকার। তিনি রাজ্যের সভাপতি হয়ে বললেন, নতুন পুরনো কোনো ঝগড়া থাকবে না, একজোট হয়ে নিঃস্বার্থে কাজ করতে হবে এই রাজ্যের মানুষের হয়ে। এটা শুনে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের এত মাথা ব্যথা কেন? কোন পার্টিতে কী হচ্ছে না হচ্ছে তাতে ওনার কি? কেন ভয় পাচ্ছেন নাকি রাজ্যের সভাপতি শমীক ভট্টাচার্যকে দেখে? যদি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাইপোকে চেয়ারে বসাতে গিয়ে শুভেন্দু অধিকারীর বলি না দিতেন, তাহলে হয়তো আজকে তৃণমূলের এমন দশাটি হতো না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন কমেন্টের মাধ্যমে এবং রাজ্যের সমস্ত খবর প্রত্যেকদিন দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই ভিডিওটি সকলের কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক বিষয়ে, নতুন কোনো খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
তো বলে যাও, এখন যুদ্ধ করো, প্রয়োজনে যুদ্ধ হবে। যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে। BJP BJP বিজেপির মতো করে ক্ষমতায় এসছে সারা দেশে। এই বাংলায় পরিবর্তন নয়, এই বাংলায় বিসর্জন হবে, বিসর্জন। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। এই বিসর্জনের জন্য সংঘবদ্ধ হন। ধন্যবাদ।